তো ইউটিউবে যাদের ভিডিও আপলোড করার পরে সে ভিডিওগুলোতে ভিউস হয় না বা ভিউস আসে না, সেই ক্ষেত্রে তোমরা কিভাবে ভিউস আনবে? মানে দেখা যায় কারো কারো যে এক দুই তিন চার এইরকমই কিন্তু তাদের ভিউসটা আটকে যায়। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই সেটিংটা কিন্তু ইউটিউব আজ কদিন হলো লঞ্চ করেছে। তো এইটার সম্বন্ধে যদি তোমরা না জেনে থাকো, তো এই সেটিংটাই তোমাদের যদি প্রত্যেকটাই অন করা না থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস কোনোভাবেই আসবে না। তোমরা যত খুশি ভিডিও আপলোড করলেও কিন্তু তোমাদের এক দুই তিন চার এরকমই কিন্তু তোমাদের ভিউসটা আটকে যাবে। তো এই সেটিংটা অন করা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। মানে এই সেটিংটা সম্বন্ধে কিন্তু বলা হয়েছে যাদের ইউটিউব চ্যানেলটা অনেকটাই দুর্বল, মানে ভিডিও আপলোড করার পরে সেই ইউটিউব চ্যানেলে ভিউজ আসে না, বা যাদের পারিবারিক সংখ্যা কম, মানে সাবস্ক্রাইবার যাদের কম, সেই ক্ষেত্রে যদি তোমরা এই সেটিংসগুলো অন করে দাও তাহলে কি হবে, তোমাদের ভিউজটা অনেকটাই বৃদ্ধি পাবে। তো তোমরা এই সেটিংটা কিভাবে অন করবে বা এইটা অন করার পরে তোমাদের কি কি ফায়দা রয়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে, কারণ তোমরা যদি ভিডিওগুলোকে কেটে কেটে দেখো তাহলে কি হবে, তোমরা এমন এমন গুরুত্বপূর্ণ জায়গাগুলো মিস করে যাও, যার কারণে কিন্তু তোমাদের বুঝতে অনেকটাই অসুবিধা হয়। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজটা আনতে পারবে, মানে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজটা আনতে পারবে। আর যদি তোমরা একবার ভিডিওতে ভিউজ আনতে পেরেছো তাহলে কি হবে, তোমাদের কিন্তু ভিডিওর ভিউজটা আরও বাড়বে, মানে তোমাদের চ্যানেলটা কিন্তু আরও র্যাঙ্কিংয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে কিন্তু প্রবেশ করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, ফোনের মধ্যে থাকা যে গুগল অ্যাপসটি রয়েছে সে গুগল অ্যাপসটিকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো গুগলের ওয়েবসাইটে চলে যাওয়ার পরে তোমাদেরকে এখানে সার্চ করে নিতে হবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি studio dot YouTube dot com. তো তারপরে কিন্তু এটা লিখে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো সার্চ করলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ফার্স্ট লিঙ্ক ইউটিউব ড্যাশবোর্ড, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই ইউটিউব ড্যাশবোর্ডে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে ইউটিউবটা কিন্তু লোডিং হয়ে তার যে অফিসিয়াল পেজ সেই অফিসিয়াল পেজে কিন্তু চলে আসবে। তো দেখো এটা কিন্তু লোডিং হয়ে তার অফিসিয়াল পেজে কিন্তু চলে এসেছি। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার চ্যানেলের সম্বন্ধে কিন্তু এখানে দেখাচ্ছে, মানে সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন তোমাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছ সেটিংস, তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ নিচে এই যে সেটিংস, এই সেটিংসে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে একটু জুম করে একটু টান দাও তাহলে কিন্তু তোমরা সেটিংস অপশানটা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই কোণে যে সেটিংসটা রয়েছে এইটাকে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করলে কিন্তু সেটিংসের কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের সেটিংসের মোট যতগুলো অপশান রয়েছে ততগুলো অপশান কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে এই যে চ্যানেল বলে যে অপশানটি রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই চ্যানেলে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চ্যানেলে ক্লিক করে দিয়েছি, তারপরেই কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়েছে। তো এখন তোমাদেরকে এই যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংসে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এটাকে একটু স্ক্রল করতে হবে। তো যদি তোমরা স্ক্রল করো তাহলে কিন্তু দেখতে হবে এটা স্ক্রল হয়ে পেজটা কিন্তু শেষ হয়ে যাবে, আর কিন্তু স্ক্রল করার অপশান থাকবে না। তো একদম লাস্টে তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে এই অপশানটাই তোমাদেরকে কিন্তু ক্লিক করে দিতে হবে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। তো এই অপশানটাই তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, মানে এই উপরের অপশানটাই ক্লিক করে দিতে হবে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। তো যদি তোমরা এই অপশানটাই ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম একটা পেজ ওপেন হয়ে তোমাদের যে অফিসিয়াল পেজ সেটাই কিন্তু আবার নিয়ে চলে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ দিয়ে কাজটি করতে হবে, মানে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে যে ভিউজটা মানে ভিউজ প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো দেখো এখন তোমাদেরকে এই যে নোটিফিকেশান যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশান অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এই নোটিফিকেশান অপশানে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো মেন বিষয় যেটা হলো, তো আমি তোমাদেরকে যে সেটিংসের কথা বলছিলাম সেটাই কিন্তু এখানে শো হয়ে গেছে। তো সেটা কোনটা, তো এখানে দেখতেই পাচ্ছ এই যে সেটিংসটা, এই সেটিংসটারে কিন্তু আমি কথা তোমাদেরকে বলেছিলাম। তো এই সেটিংটা যদি তোমরা সমস্ত কিছু মানে সমস্ত অপশানগুলো তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমাদের যে নোটিফিকেশন রয়েছে ফোনের, মানে তোমাদের ইউটিউব চ্যানেলে মোট যতগুলো সাবস্ক্রাইব রয়েছে ততগুলো সাবস্ক্রাইবের কাছেই কিন্তু তোমাদের নোটিফিকেশনটা চলে যাবে। অর্থাৎ নাও যদি তোমাদের সাবস্ক্রাইব করা থাকে তাহলেও কিন্তু তোমাদের নোটিফিকেশনটা আদার্স লোকের কাছকে পৌঁছে যাবে। তো এটাই কিন্তু এখানে দেখাচ্ছে, এটাই কিন্তু একটা মেন সেটিং। তো এই সেটিংটা যদি তোমাদের অন থাকে তাহলে কিন্তু তোমাদের কোনো কিছুরই আর ক্লিক করার প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছ বাকিগুলো, এই বাকিগুলো নিয়ে তোমাদেরকে একদম টাচ করারই প্রয়োজন নেই, যেরকম আছে সেরকমটাই রেখে দিতে হবে। শুধু একবার চেক করে নিতে হবে এই সেটিংটা তোমাদের ঠিক আছে কিনা, মানে এই এতগুলো যে অপশান রয়েছে এই অপশানগুলো তোমাদের অন আছে কিনা। যদি তোমাদের এতগুলো সেটিংসের মধ্যে একটা সেটিংসও অফ হয়ে যায়, মানে অফ থেকে যায়, তাহলে তোমাদেরকে এটাকে অন করে দিতে হবে। তাহলেই কিন্তু তোমাদের অনেকটা কাজ কিন্তু এখানে সঠিকভাবে হয়ে যাবে। তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলের যে সমস্ত সেটিংস সেটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের যদি এই সেটিংটি অন করা থাকে, এই সেটিংটি অন করার পরেও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসছে না, তখন তোমরা কিভাবে ভিডিওতে ভিউস আনবে? তখন কিন্তু তোমাদেরকে একটা কথাই বুঝে নিতে হবে, তোমাদের চ্যানেলে যে সেটিংসগুলো রয়েছে সেইগুলো কিন্তু একদম ঠিক রয়েছে। তো এইগুলো সম্বন্ধে তোমাদেরকে আর বেশি মাথা দিতে হবে না। তো তোমাদের ভিডিওর কন্টেন্টটা, মানে তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করো, গেমিং বা যদি তোমরা ব্যবহার করতে চাও যে কমেডি, কেউ কেউ ব্যবহার করে সং বা কেউ কেউ ক্লিপস ব্যবহার করে কিন্তু ভিডিও আপলোড করে। তো তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা হলো কিন্তু তোমাদেরকে ভিডিওটা যাই হোক না কেন, তোমাদের কিন্তু ভিডিওর যে থাম্বনেলটা সেটা কিন্তু তোমাদেরকে খুব তাগড়া করে দিতে হবে। তোমরা যদি ভিডিওর থাম্বনেলটা একবার ভালো করে দাও তাহলে কি হবে, লোকের কাছে যখনই তোমাদের ওই ভিডিওটা যাবে সে কিন্তু তোমাদের ওই থাম্বনেলটা দেখেই কিন্তু ভিডিওতে প্রবেশ করবে। তোমাদের যদি থাম্বনেলটা ঠিকভাবে তৈরি থাকে বা ঠিকভাবে যদি তোমরা থাম্বনেলটা তৈরি করতে পারো তাহলে কি হবে, তোমাদের কিন্তু ভিডিওতে ভিউজ বাড়বে। আর যদি তোমরা একবার থাম্বনেলটা যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের যে ভিউজটা সেটা কিন্তু অনেকটা র্যাঙ্কিং চলে যাবে। আর একবার যদি তোমাদের র্যাঙ্কিংয়ে চলে যায় তাহলে কি হবে, প্রত্যেকজনের কাছকে সে ইউটিউব নিজে নিজেই তোমাদেরকে ওটাকে সাজেস্ট করবে অন্য কারো কাছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের যে ভিডিওর থাম্বনেলটা সেটা কিন্তু তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ দিয়ে তৈরি করতে হবে। কারণ তোমরা যদি ওই থাম্বনেলটা ভালোভাবে তৈরি করো তাহলেই কিন্তু তোমাদের ওইটা ভিউজাররা ক্লিক করবে, যার কারণে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসবে। তো এটাই ছিল আজকের এই ভিডিও। আমি জানি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।